মানে আগের থেকে ওরা নিজেদেরকে মেন্টালি প্রিপেয়ার করেই ওরা কাজ করতে এসেছে, যার মধ্যে তাই মানে আমার মনে হচ্ছে ওদের অ্যাক্টিংয়ের মধ্যে কোনো জড়তা নেই, which is very appreciable. I think আমার তটিনী, সাদিয়া, আইমান ওদের কাজ আমার বেশ ভালো লাগে। তারপর একটা মেয়ে আছে Niha, she is so pretty. এই তো আমার সবাইকে অনেক অনেক ভালো লেগেছে। আর অনেস্টলি আমি অহনার অ্যাক্টিংয়ের আগেও ফ্যান ছিলাম, বাট এখন ওর অনেক অ্যাক্টিং দেখি। অহনা আর তানিয়া বৃষ্টি, ওদের দুইজনের কাজ আমার কাছে খুব ভালো লাগে, আমি খুব এনজয় করি। তারপরে আরশ, অবশ্যই আলভি আমার খুব ভালো কো আর্টিস্ট, ওদের কাজও আমার অনেক ভালো লাগে আর কি। I am sorry, আমাকে এভাবে আসলে জিজ্ঞেস করলে আমি নাম ভুলে যাই। যেই গল্পটা আমার মনে হয় যে এই গল্পতে আসলে অ্যাক্ট্রেস প্রভা, যে অনেক দিন ধরে ইন্ডাস্ট্রিতে যার কন্ট্রিবিউশন আছে, তো আমি একটা ক্যারেক্টার যদি করি, আমি আসলে আমার জায়গা থেকে আমি আসলে আমি চেষ্টা করব যে গল্পটা যাতে আমাকে বেস করে একটু বেশি থাকুক। সো সেই আশায় আশায় আসলে আমার দিন যাচ্ছে, বাট let's see. আসলে এগুলো তো আসলে সব কিছু ভাগ্যের ব্যাপার বা ভালো একটা কাজ। আর অ্যাক্টর হিসেবে সবাই আমাকে মানে কি বলে welcome করেছে, সবাই আমাকে, সবাই আমার পারফরমেন্সের জন্য সবাই আমার কাছে প্লিজড, অ্যান্ড সেই জন্য আসলে আমারও রেসপন্সিবিলিটি আছে যে আমি দর্শকদেরকে একটা মানে মানসম্মত বা আমার মানে আমি এতদিন ধরে ইন্ডাস্ট্রিতে যেভাবে সার্ভ করেছি সেই রকম একটা কিছু যাতে করে আমি উপহার দিতে পারি, সেই জন্যই আসলে একটু মানে অত রাশ নেই আর কি। যেমন ধরেন আমার টিভিসি, সো আমি বেসিকলি একজন মডেল হিসাবে এখানে কাজ করতে প্রথমে এসেছিলাম এবং টিভিসি করেছি, মানুষ অনেক তাড়াতাড়ি পরিচিতি পেয়েছি, আপনারা সবাই আমাকে অনেক মানে কি বলে সঙ্গে সঙ্গে আমাকে রিসিভ করেছেন এবং অ্যাপ্রিসিয়েট করেছেন। তো এখন যদি আমি আরও 10টা টিভিসি করে ফেলি কিন্তু সেগুলো ওই রকম মানসম্মত না হয়, তাহলে আমার মনে হয় আসলে এটাতে মানে তেমন কোনো বেনিফিট হবে না, আমার জন্য হবে না, I don't know. তো আমি সেই জন্য আমি আসলে একটু একটু সময় নিয়ে আসলে যে কোনো স্টেপ নিতে চাই। যে কোনো পরিবর্তন যেটা মানসম্মত, যেটা সুস্থ পরিবর্তন, সেটা আসলে আমাদের উচিত সেটাকে আসলে welcome করা। আমি পার্সোনালি আমি old school, but at the same time আমি জাজমেন্টাল না, ও আগের গল্প ভালো ছিল, আমার সময়কার গল্প ভালো ছিল, হ্যাঁ, it's not like that. আমিও চেষ্টা করি যুগের সাথে তাল মিলিয়ে কাজ করতে, এবং আমি কাজ করেছি, আমার কাছে কিন্তু খারাপ লাগেনি। হ্যাঁ, কিছু কিছু ডায়ালগ আমি যখন বলেছি যে আমি এই ডায়ালগটা দিতে চাই না, তখন কিন্তু আমাকে ডিরেক্টররা কখনো আশাহত করেনি, ওনারা আমার সাথে কোঅপারেট করেছেন। ইভেন আমার কো আর্টিস্টও আমাকে কোঅপারেট করেছেন যখন আমি বলেছি যে না, আমি এই ডায়ালগটা দিতে চাই না, আমার কাছে মনে হচ্ছে যে ডায়ালগের মধ্যে একটু ডবল মিনিং আছে। And at the same time এখন অনেক ভালো কাজ হচ্ছে, এবং এটাও আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা অনেক বড়।